নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের সকলের কাছে নতুন একটি জিভে জল আনা রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ধনেপাতার আচারের রেসিপি। শুধু আচারের রেসিপি শেয়ার করব সেটা নয়, তার সাথে তোমাদেরকে বলে দেবো এই আচার কি করে দীর্ঘদিন তোমরা সংরক্ষণ করতে পারবে সেই প্রসেসও। তো তার জন্য রিকোয়েস্ট রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য। তো এখানে আমি মোটামুটি দু আটির মতো ধনেপাতা নিয়েছি, যেটা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এখানে জলটা ঝরিয়ে নেওয়া খুব প্রয়োজন, যেহেতু আচারটা আমি সংরক্ষণ করব, জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো আচারটার যে ধনে পাতার যে আছে সেগুলো আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। ছোট করে তোমরা নাও কাটতে পারো যদি বানাও, আমি কেটে নিচ্ছি। যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু যখন পেস্ট করব পেস্ট করতে সুবিধা হবে, তার জন্য একটু ছোট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখো আমি ওভেনে বসিয়ে নেবো একটা কড়াই, যে কড়াইটার মধ্যে এই যে ধনে পাতাগুলো আছে ধনে পাতাগুলো পুরোপুরি দিয়ে নেব। এখানে কিন্তু কোনো তেল ইউজ করব না, পুরো ধনে পাতাটা আমি দিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে আমি হাই ফ্লেমে এটাকে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে পুরো জলটা শুকিয়ে নেব। তোমরা যদি কেউ এই আচারটা বানাও সেক্ষেত্রে বলে রাখি, গ্যাসের ওভেনে যে ফ্লেমটা বেশি জোরালো সেই ওভেনে তোমরা হাই ফ্লেমে কিন্তু এটা বানিয়ে নেবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু প্রেস করে আমি দেখব যে জল আসছে কি আসছে না। যতক্ষণ পর্যন্ত দেখো জল আসছে, যতক্ষণ না পর্যন্ত এই পুরো জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। তো হাই ফ্লেমে কেন নাড়াচাড়া করতে বললাম, তাহলে ধনেপাতার গন্ধটা কিন্তু পুরো থাকবে। আর তোমরা যদি গ্যাসটা কমিয়ে বা ঢাকা দিয়ে জলটা মারার চেষ্টা করো, ধনেপাতার গন্ধটা কিন্তু পুরো চলে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো দেখা যাচ্ছে পুরো জলটা শুকিয়ে গেছে। তো তারপর আমি একটা মিক্সির জারের মধ্যে এটা পুরো তুলে নেব। এই যে জলটা শুকিয়ে নিলাম, এর জন্য কি হবে, আচারটা যখন বানাবো দীর্ঘদিন পর্যন্ত ঠিক থাকবে। তো এটা ঠান্ডা হতে দিলাম, তার মধ্যে রেডি করে নিচ্ছি অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো। তো নিয়ে নিয়েছি দশ থেকে বারোটার মতো রসুন। এই যে রসুনগুলো আছে যেগুলো একটু বড় সাইজের আছে, যেগুলো আমি মিডিল থেকে কেটে নেব। তো তোমরা চাইলে কিন্তু রসুনটা স্কিপ করতে পারো, যদি কেউ রসুনের ফ্লেভার না পছন্দ করো তো দিলে কিন্তু ভালো লাগে। তারপর দেখো কিছু তেঁতুল আমি আগের থেকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা পুরো ভালো করে মেরে নেব। তারপর যে উপরে শক্ত অংশটা আছে ওটা ফেলে দেবো, পুরো গেবিটা নিয়ে নেব। এর মধ্যে ইউজ করব কিছু মশলা। নিয়ে নিলাম অল্প একটু হলুদ, তারপরে নিয়ে নেব প্রয়োজন মতো নুন, তার মধ্যে নিয়ে নেব ধনের গুঁড়ো। এখানে ধনের গুঁড়ো ইউজ করতে হবে, জিরের গুঁড়ো ইউজ করলে কিন্তু হবে না। নিয়ে নেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল না করলে তো আচার ভালো লাগে না, তাই না? তো একটু ঝাল করার জন্যে দিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো। তো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর কিন্তু একটা সাইড করে রেখে দেবো। তো একটু সাইড করে রাখার পর আমি চলে যাব নেক্সট স্টেপে, মানে দেখে নেব যে ধনে পাতাটা পুরো ঠান্ডা হয়ে গেছে কিনা। তো শীতকাল খুব বেশি সময় লাগছে না ঠান্ডা হতে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে পেস্ট করেছি। এটা কিন্তু পুরো মিহি পেস্ট করলে বন্ধুরা টেস্টটা একদমই ভালো লাগবে না। তো এরকম ছিবড়ে ছিবড়ে থাকা অবস্থাতেই, মানে থাকা পর্যন্ত অবস্থাতেই তোমরা পেস্ট করে নেবে যদি কেউ আচারটা বানাও তো। তো তারপরে বসিয়ে নিচ্ছি কড়াই, তার মধ্যে দিয়ে নিলাম তেল। তো এখানে তেলটা একটু বেশিই দিতে হবে, যেহেতু আচার বানাচ্ছি তো তেলটা তো একটু বেশি লাগবেই। তারপরে দিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে নিচ্ছি গোটা সর্ষে। সর্ষেটা একটু ফুটে আসার পর তারপর দিয়ে নেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর দিয়ে নেবো যে রসুনগুলো রেডি করে রেখেছিলাম রসুনগুলো। তো রসুনগুলো কিছুক্ষণ পর্যন্ত একটু ভেজে নেবো, যখন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে যে তেঁতুলের গ্রেভিটা রেডি করে রেখেছিলাম পুরো তেঁতুলের গ্রেভিটা দিয়ে নেব। তেঁতুলের গ্রেভিটা দিয়ে নেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পুরো মশলাটা রেডি না হয়ে যাচ্ছে। তো তোমরা এই ক্ষেত্রে দেখো হাফ রেডি হওয়ার পর এর মধ্যে আমি ইউজ করব অল্প একটু চিনি। তো চিনিটা চিনিটা কতটা ইউজ করব, মোটামুটি আমি এক চামচের মতো চিনি ইউজ করব। সেক্ষেত্রে বলে রাখি, তোমরা যদি চাও গুড় ইউজ করতে তোমরা কিন্তু গুড়ও ইউজ করতে পারো। তো দেখো একটু ঝাল মিষ্টি নুন সমস্ত কিছু ঠিক না থাকলে তো আচার ভালো লাগে না, তাই না? তাই সমস্ত কিছু পরিমাণ মতো করে দিয়ে নিলাম। তো ততক্ষণ পর্যন্ত মশলাটা রেডি করতে হবে যতক্ষণ পুরোপুরি রেডি না হচ্ছে। কি করে বুঝবে রেডি হয়ে গেছে? যে তেঁতুলের গ্রেভিটা আছে দেখবে পুরো তেলের নিচে চলে যাবে আর একটু দলা পাকিয়ে যাবে, সেই পর্যায়ে বুঝতে পারবে যে তেঁতুলের গ্রেভি মানে যে মশলাটা আছে পুরোপুরি রেডি, মানে বুঝতেই পারছো। ঠিক এই পর্যায় পর্যন্ত রেডি করে নিতে হবে। মশলাটা রেডি হয়ে গেলে ওভেনের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। তেলটা গরম থাকা অবস্থাতেই ধনের যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা পুরোপুরি দিয়ে নিতে হবে। এখানে কিন্তু ওভেনের ফ্লেমটা বন্ধ করেই ধনে পাতার পেস্টটা দিতে হবে। ওভেনের ফ্লেমটা যদি চালু থাকে তাহলে ধনে পাতার গন্ধটা কিন্তু পুরোপুরি চলে যাবে, তখন কিন্তু ধনে পাতার গন্ধ আর আসবে না। তো দেখো এই গরম তেলেই ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর এই জন্যই আমি আগের থেকে পুরো জলটা ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি সংরক্ষণ করব তো পুরো জলটা শুকিয়ে নেওয়া খুব প্রয়োজন ছিল। তো একটা বাটির মধ্যে দেখো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো আমার যেহেতু তেঁতুলটা একটু পুরনো ছিল তাই কালারটা একটু কালো এসছে, তো তোমাদের নতুন তেঁতুল থাকলে কিন্তু কালারটা পুরোপুরি সবুজই থাকবে। তো বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও তোমরা যদি পেতে চাও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। শুধু যে দেখতে অসাধারণ সেটা নয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।